স্বাধীনতার ১৭ বছর পরে আমার এখনও অতি স্পষ্টভাবে মনে আছে পশ্চিমবাংলার হামরা অঞ্চল প্রধান শ্রী পি কে রায়ের কথা, যিনি অকাতরে প্রচুর খাদ্য, তাঁবু এবং নগদ অর্থসহ বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন মুক্তিযুদ্ধে। একসময় এ বাংলার ফরিদপুরবাসী পি কে রায়ের চোখে দেখেছিলাম মমতাপূর্ণ অনুভূতির স্পষ্ট ছাপ। ছিলেন হাবড়ার শ্যামুয়েল সরকার। প্রাণ ভরা উচ্ছ্বাস আবেগ নিয়ে এক এক সময় মুক্তিযোদ্ধাদের দুরবস্থা দেখে কেঁদেই দিতেন। ট্রাক বোঝাই করে খাদ্যদ্রব্য, তাঁবু, টারপালিন নিয়ে হাজির হতেন মুক্তিযুদ্ধের শিবিরে। ছিলেন দক্ষিণ ভারতের মিস্টার মনুভাই বিমানি। চার্চিলের মতো একখানা দেহ টেনেও তিনি মুক্তিযুদ্ধের শিবিরে শিবিরে ছায়ার মতনই ঘুরে বেড়াতেন সাহায্য সহযোগিতা সহকারে। আরও দেখেছি ডক্টর ত্রিগুণা সেনকে, অরুণা আসফ আলীকে, ব্যারিস্টার জেপি মিটারকে এবং শিশির বোস সহ আরও অনেক খ্যাতনামা ভারতীয় সন্তানদেরকে, যারা উন্মাদের মতোই ছুটে ফিরতেন মুক্তিযুদ্ধের এক শিবির থেকে অপর শিবিরে। তাদের চোখে মুখে আমি যে অব্যক্ত বেদনা এবং উদ্বেগ প্রত্যক্ষ করেছি তার শতকরা এক ভাগ পরিমাণও বেদনা বা উদ্বেগ আমি আওয়ামীলীগ নেতৃত্বের চেহারায় দেখতে পাইনি। পশ্চিমবাংলার সিপিএম নেতা শ্রী জ্যোতি বসুর সাথে সাক্ষাৎকালে আমি তার মধ্যে লক্ষ্য করেছি গভীর উদ্বেগ, কিন্তু সে ধরনের উদ্বেগ সম্পূর্ণভাবেই অনুপস্থিত ছিল ভারতের নিরাপদ আশ্রয়ে অবস্থিত আওয়ামীলীগ নেতৃত্বের ভোগরত চেহারায়। নেতৃত্বের এই সীমাহীন দায়িত্বহীনতা এবং সচেতন প্রতারণামূলক আচরণ মুক্তিযোদ্ধাদের ভোগান্তি অনেক গুণ বৃদ্ধি করেছে। তারা সচেতনভাবেই যেমন এড়িয়ে চলেছেন মুক্তিযুদ্ধের শিবিরগুলো, তেমনিভাবে এড়িয়ে চলেছেন শরণার্থী শিবিরগুলো। তবে মুক্তিযোদ্ধা ও শরণার্থীদের নামে আওয়ামীলীগ নেতৃবৃন্দ ভারতের বিভিন্ন সম্পদশালী ব্যক্তি, গোষ্ঠী এবং সংস্থাসমূহ থেকে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ মালামাল সংগ্রহ করেছেন, একথা সকলেরই জানা। কিন্তু সংগৃহীত সাহায্যের যৎকিঞ্চিত ব্যতীত আর কিছুই পৌঁছেনি মুক্তিযোদ্ধা কিংবা শরণার্থী শিবিরে। সে সংগৃহীত অর্থ ভারতের বিভিন্ন ব্যাংকে আওয়ামীলীগ নেতাদের নামে বেনামে মোটা অঙ্ক যে জমা হয়েছিল তার ইতিহাস ভারতীয় কংগ্রেস নেতৃত্বের মোটেও অজানা নয়। যুদ্ধরত অবস্থায় দেশ ও জাতিকে ধ্বংসের মুখোমুখি হতে দেখেও যারা ভারতের মাটিতে ভাগ্য উন্নয়নে মত্ত ছিলেন, তারাই যখন আবার মুক্তিযুদ্ধের নেতৃত্বের দাবি করেন, তখন ইতিহাস হয়তোবা মুচকি হেসে প্রচণ্ড কৌতুকবোধ করে বলে আমার বিশ্বাস। শরণার্থী শিবির থেকে অসহায় যুবতী হিন্দু মেয়েদের কলকাতা শহরে চাকরি দেওয়ার নাম করে সেই সকল আশ্রয়হীনা যুবতীদেরকে কলকাতার বিভিন্ন হোটেলে এনে যৌন তৃষ্ণা মেটাতে বিবেক দংশন বোধ করেননি। তারা বাঙালির মুক্তিযুদ্ধের নেতা হবেন না তো হবে আর কে? হানাদার পাক বাহিনীর সুযোগ্য উত্তরসূরি তো একমাত্র তারাই আওয়ামীলীগ নেতৃবৃন্দ। ভারত সত্যি সত্যি বিশ্বস্ত বন্ধু, তা না হলে আওয়ামীলীগ নেতাদের এত কুকর্মের খতিয়ান, দোষ ত্রুটি, আইবের খবর জেনেও আজ পর্যন্ত সামান্যতম প্রকাশ করেনি, বরং সাধ্যমতো গোপন রেখেই যাচ্ছে। এটা একেবারে কম কথা নয়। হাদিস মতে অপরের দোষ ত্রুটি প্রকাশ্যে নাকি বলতেও নেই। বন্ধু ভারত হাদিসটি অক্ষরে অক্ষরে মেনে চলেছে দেখা যায়।
ভারতে মুক্তিযুদ্ধের ট্রেনিং শিবির চলাকালীন অবস্থায় এ ধরনের আরও বহুত হাদিস ভারতীয় কর্তৃপক্ষ অত্যন্ত আনুগত্যের সঙ্গেই মেনে চলেছে বলেই আওয়ামীলীগ নেতৃবৃন্দ এত সব পাপ বোঝা মাথায় নিয়েও মুক্তিযুদ্ধের নেতৃত্ব দাবি করতে মোটেও লজ্জাবোধ করছে না। লজ্জার বালাই তাদের নেই, তাদের বুক ভরা রয়েছে ঈর্ষা। ভারতের মাটিতে অবস্থিত ট্রেনিং শিবিরগুলোর কর্তৃত্ব সেক্টর কমান্ডারদের হস্তেই ন্যস্ত ছিল বলে আওয়ামীলীগ নেতৃত্বের মধ্যে বিরাজ করছে প্রচণ্ড জ্বালা এবং ঈর্ষা। অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, পৃষ্ঠা নং ৫১-৫২।